আমি হচ্ছে মাহমুদুল হাসান শিমুল, পড়াশোনা করতেছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। ইয়াসের একটা প্রোগ্রাম হচ্ছে এপিডিএম, সেই এপিডিএম উপলক্ষে মেটাল আমাদের এখানে স্টল দিয়েছে। স্টল সম্পর্কে আমি স্যারের কাছে কিছু জানতে চাচ্ছি। স্যার, আপনারা যে এখানে বীজের ব্যবস্থাগুলো করছেন, আপনাদের বীজের বিশেষত্ব কি? অন্যান্য কোম্পানিরাও তো বীজ উৎপাদন করে থাকে, তাদের থেকে আপনাদের বীজ কেন ভালো, আপনারা কিভাবে আপনাদের গুণগত মানটা বজায় রাখেন সে সম্পর্কে একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। মেটাল সিডস একটা গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান। আমরা গবেষণা করে ভালো ভালো সবজি এবং ধানের জাত তৈরি করি। প্রথমত আমরা এই জাতগুলি তৈরি করার পরে আমরা সারা দেশে এটা মাল্টি লোকেশন ট্রায়াল দিই। যেমন আমাদের দুটো রিসার্চ স্টেশন আছে, গবেষণা ফার্ম আছে, একটি পঞ্চগড়ের দেবীগঞ্জ আর একটা গাজীপুরের শালনায়। সেখান থেকে যে ভালো ভালো জাতগুলি আসে সেগুলি পঞ্চগড়, গাজীপুরে ভালো, এইটা যশোর, বরিশাল, ময়মনসিংহ বা দেশের বিভিন্ন অঞ্চলে ভালো হয় কিনা আমরা সেটা পরীক্ষা করি। পরীক্ষা করার পরে যেটা সারা বাংলাদেশে ভালো হয় সেটা আমরা ওই ভ্যারাইটি হিসাবে আমরা সিলেক্ট করি। করার পরে সেটার আমরা বীজ তৈরি করি। বীজ তৈরি করার পরে এটা আমরা সুন্দরভাবে আমরা এটা কোয়ালিটি মেনটেন করি। কোয়ালিটি মেনটেন করার পরে এটা আমরা ডিহিউমিডিফাইড গোডাউনে রাখি, সেখান থেকে প্রসেসিং করি। প্রসেসিং করার পরে কৃষকের যখন প্রয়োজন হয় তখন আমরা কৃষক পর্যায়ে আমাদের নির্দিষ্ট ব্যবসায়ীর মাধ্যমে কৃষকের কাছে সরবরাহ করি। এবং আমরা বীজের প্রত্যেকটা সেক্টরে বীজের জাত উদ্ভাবন করা, বীজ উৎপাদন করা, কোয়ালিটি মেনটেন করা এবং এটাকে সংরক্ষণ করা এবং এটাকে প্যাকেজিং করা, ব্র্যান্ডিং করা করে আমরা আমাদের যে বেনিফিশিয়ারি বা আমাদের যে ভোক্তা তার কাছে আমরা কোয়ালিটি প্রোডাক্টটা নিশ্চিত করি। এবং শুনে খুশি হবেন যে এখানে আমি একটি লাউ ডিসপ্লে করেছি, এটার নাম নাইস গ্রিন লাউ। এই উত্তরবঙ্গ থেকে দিনাজপুর ঠাকুরগাঁ থেকে প্রতিদিন 10 ট্রাক লাউ লোড হয়ে ঢাকা শহরের মানুষকে সরবরাহ করে এবং সারা বাংলাদেশে প্রায় মিনিমাম প্রতিদিন 50টি ট্রাক লোড হয়ে ঢাকা শহরে সরবরাহ করে এবং এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জাত।
জি
এরকম আমাদের প্রচুর জাত আমাদের রিসার্চ স্টেশন থেকে উদ্ভাবিত হয়েছে। এই মুহূর্তে আমরা 78টি সবজি হাইব্রিড বীজ আমরা কৃষক পর্যায়ে সরবরাহ করছি। তো এবং এর মাধ্যমে আমরা যেমন দেশে কৃষককে সরবরাহ করতে পারছি, শুনে খুশি হবেন যে আমরা 9টি দেশে আমরা বীজ রপ্তানি করি।
জি
তার ভিতরে পাকিস্তান অন্যতম, তারপরে সৌদি আরব অন্যতম, নেপাল, এরপরে মালয়েশিয়া, ওমান, আমেরিকা, এরকম বিভিন্ন দেশে আমরা বীজ রপ্তানি করি এবং সেখানে খুব জনপ্রিয় আমাদের এই জাতগুলি।
জি, বুঝতে পারছি স্যার। তাহলে হচ্ছে মেটাল বাংলাদেশের কৃষিতে মোটামুটি ভালো একটা অবদান রাখতেছে।
সে কারণে মেটালকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আমরা। আর স্যার, এগুলো হচ্ছে আপনাদের বীজ থেকে তৈরি করা?
না, এটা আমাদের প্রত্যেকটি ভ্যারাইটি আমাদের নিজস্ব ডেভেলপ করা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। স্যার, আপনার কাছে আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে আমি যে এই ফসলগুলা পেলাম, এই ফসলগুলার বীজ থেকে কি আমি আবার যখন চাষ করব তখন কি এই ভ্যারাইটিটা মেনটেন থাকবে, নাকি আপনাদের কাছ থেকে সেকেন্ড টাইম আবার বীজ কিনতে হবে, নাকি এই
না, আমাদেরকে কিনতে হবে। এটা হলো হাইব্রিড বীজ।
হাইব্রিড বীজ? হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড বীজ হচ্ছে F1 generation.
জি
F1 হলো ফার্স্ট ফিলিয়ান জেনারেশন। এইটা যখন আমরা তৈরি করি তখন ভালো গুণগুলা এই ভ্যারাইটির ভিত্তিতে সরবরাহ করা হয় মা এবং বাবার।
জি
যখন এইটা দ্বিতীয় বা তৃতীয় ধাপে চলে যায় তখন এটা সেগ্রিগেট হয়ে যায়, তখন আর এই কোয়ালিটি থাকে না।
জি জি
এর ফলে আমার এই ফসল থেকে যে ফসল হবে এবং বীজ হবে, সেই বীজ থেকে আবার ফসল করা যাবে না।
জি, এটা হচ্ছে হাইব্রিড ফসলের ক্ষেত্রে একটা বাধা। তার মানে হচ্ছে আমি যে ফসলটা পাচ্ছি সেই ফসলের বীজ থেকে আমি নতুন করে আর ফসল ফলাতে পারতেছি না।
জি, পারবো না। কিন্তু লাভ হচ্ছে যে আমার দেশের যে টেস্ট সেটাকে আমরা কোয়ালিটি মেনটেন করছি, এবং আমার দেশের যে নর্মাল যে ফসল হয় তার থেকে মিনিমাম 20 দিন আগে ফলন হয়, এবং আমার দেশের যে ফসলের যে ফলন হয় তার মিনিমাম 2 থেকে 3 গুণ ফলন হয়।
জি জি
এর ফলে কৃষক অনেক লাভবান এবং আমাদের দেশ অনেক লাভবান। এর ফলে আমরা আজকে 18 কোটি মানুষকে আমরা খাবার নিশ্চিত করতে পারছি।
জি, যেহেতু আমাদের জমির স্বল্পতা আছে, জনসংখ্যা অনেক বেশি,
জি, এই কারণে খাদ্যের উৎপাদন বাড়াইতে হবে। আমরা ফুড সিকিউরিটিতে এই হাইব্রিড ছাড়া আমাদের উপায় নাই, অধিক ফলন লাগবে, এই কারণে আমরা এটা করছি এবং এটা কোয়ালিটি মেনটেন করে করছি যাতে আমাদের কৃষকের যেন কোনো প্রকার সমস্যা না হয়।
জি, অল্প সময়ে অধিক ফলন লাগবে আমাদের। বুঝতে পারতেছি। আরেকটা প্রশ্ন জানার ছিল, যেহেতু আমরা জানি যে মেটাল বিভিন্ন কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করে, তারপর হচ্ছে তাদের নার্সারি আছে, তো আপনাদের বীজ নিয়ে চিন্তা ভাবনা কবে থেকে শুরু হলো আর বীজের নিয়ে যাত্রাটা কবে শুরু হয়েছে, এই সম্পর্কে যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশে কৃষি যান্ত্রিকীকরণের পায়োনিয়ার, মানে বেসরকারি পর্যায়ে কোনো প্রতিষ্ঠান কৃষকের সাথে মেটালের আগে কোনোদিন কাজ করে নাই।
জি
মেটাল কৃষি যন্ত্রপাতি নিয়ে প্রথমে কাজ শুরু করে এবং কৃষকদেরকে একটা যন্ত্রপাতির প্রচুর দাম, সেই আমরা 91 সাল থেকে আমরা কৃষি যন্ত্রপাতির ব্যবসা শুরু করেছি। এবং ওই টাইমে এটা খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ কৃষকের কাছে কোনো টাকা পয়সা ছিল না, কৃষককে কেউ সহযোগিতা করে নাই। তখন মেটাল যেটা করেছে, কৃষককে এটা বাকিতে এই যন্ত্রপাতিগুলি দিয়েছে। ওই 91 সালে, 1991 সালে, 90 সালে একটা যন্ত্রের দাম ছিল 7 লাখ টাকা।
জি
7 লাখ টাকা মানে এই টাইমে আরো অনেক বেশি দাম।
জি
এখন কৃষকের তো এত টাকা নাই, তখন কৃষককে আমরা বাকিতে দিয়েছি এবং 5 বছরের ভিতরে প্রতি মাসে কিছু কিছু করে টাকা দিয়ে সে তার টাকাটা পরিশোধ করেছে।
না, জি
তো এই সুযোগটা আমরা করে দিয়েছি। এটা বাংলাদেশের কোনো গভর্নমেন্ট করে দেয় নাই, বাংলাদেশের কোনো ব্যাংক করে দেয় নাই। তো আমরা এই উদ্যোগটা নিয়ে কৃষককে সহযোগিতা করছি এবং খুশির খবর হলো সারা বাংলাদেশে এখন এই কৃষি যন্ত্র ব্যবহার করে 98% জমি আজকে কৃষি যন্ত্র দিয়ে চাষাবাদ করে এবং এর ফলে ফসলের ফলন অনেক গুণ বেড়ে গেছে।
জি জি
ধন্যবাদ। এবং যখন আমরা এই যন্ত্রপাতি ব্যবহার করে কৃষক লাভবান হচ্ছে, তখন তাদের চাহিদা হচ্ছে ভালো বীজ।
জি
তাদের অনুরোধেই আমরা আসলে বীজের ব্যবসায় নেমেছি এবং কৃষকের অনুরোধে, এবং আমরা এটা 2003 সালে নেমেছি এবং যখন নেমেছি তখন এটা আমরাকে রিসার্চ গবেষণার মাধ্যমে এই কাজটা হাতে নিয়েছি। কারণ বীজ একটি জীবন্ত প্রোডাক্ট, যেটাকে মাটিতে দিলে সেটাকে গাছ হয়, গাছ হওয়ার পরে সেটা ফল হয় এবং সেটা মানুষ খেয়ে এটা বেঁচে থাকে।
হ্যাঁ, জীবন ধারণ করে, হ্যাঁ।
তো এটা একটা লাইফ প্রোডাক্ট।
জি
তো এই কারণে এটাকে গবেষণা করে ভালো ভালো জাত উদ্ভাবন করা এবং যে এই যে জলবায়ু পরিবর্তনশীল, এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে ভালো ভালো জাত উদ্ভাবন করার আমরা চেষ্টা করছি, যাতে এই জলবায়ু যে এই যে পরিবর্তনশীল অবস্থায় যেন আমার কৃষক ভালো বীজ পায়, ভালো ফসল পায়, সে যেন সাস্টেন করতে পারে।
জি, ধন্যবাদ স্যারকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদের সাথে শেয়ার করার জন্য।